আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি আরজে নীরব আহমেদ। আজ আমরা আপনাদের জন্য সাজিয়েছি দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ। সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সত্য বা নির্ভরযোগ্য তথ্যের সঙ্গে। রান্স নিউজে যেখানে প্রতিটি সংবাদ পৌঁছে দিচ্ছে মুক্ত কণ্ঠে সবার জন্য। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব, কারণ কি? সংস্কার মানবেন না কেন? আপনারা যদি সংস্কার না মানবেন, আপনার একটা কথা মনে করাই দিই, আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন।
তো খালেদ মহিউদ্দিন এই বিষয় নিয়ে কথা বলল। আমি খালেদ মহিউদ্দিনকে অন্য একটা বিষয়ে গালিগালাজ করেছি, কিন্তু যেই বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্টার করি, সাপোর্ট করি। আমি তো বাংলাদেশের দালাল, আপনাদের মনে আছে তো? আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না, বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি। আমি বাংলাদেশের দালালি করি রে ভাই। তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস, আপনাদের হাসিনার পতনে, স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই, আপনারা তো তাদের সহকর্মী ছিলেন, আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে।
আসসালামু আলাইকুম। আপনজনের সাথে গেম খেলতে নাই, প্রিয় মানুষের সাথে গেম খেলতে নাই, যে উপকার করছে তার সাথে গেম খেলতে নাই। গেম খেলা ভুলেও যদি আপনি জিতা যান, তারপরে দেখবেন অনেক কিছু হারাইছেন, যে হারাইবার কারণে সারা জীবন আফসোস করবেন। যার জন্য বলবো আপনজনের সাথে গেম খেলতে নাই। এই আপনজনকে জানেন? এনসিপি। এনসিপি কেন? ওরা বয়সে তরুণ এই জন্য? হ্যাঁ, এই জন্য। আরো কি কারণ আছে? বহুত বড় কারণ। ওদের কারণেই তো আমরা আজকে মুক্ত, আমাদের দেশটাকে রক্ষা করতে পারছি। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি সুবিধা কারা পাইছে, সবচেয়ে বেশি লাভবান কারা? একটুখানি চোখ বুলান তো, চোখ বুলাইলেই দেখতে পাবেন। জুলাই অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে প্রথম জেল থেকে কে মুক্তি পায়? বেগম খালেদা জিয়া প্রথম মুক্তি পায়। তার মানে কি বুঝা নেন? এরপরে তো হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হাওয়া হয়ে যায়, তাই না? এবং বেগম খালেদা জিয়া চিকিৎসা নেবার জন্য বিদেশ যায়, নিজের সন্তানের সাথে দেখা করে এবং তারেক জিয়ার সমস্ত মামলা ডিসমিস হয়ে যায়। এবং এই পাঁচই আগস্টের কারণে শিলং থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব নিজের দেশে আসতে পারে, নিজের মাতৃভূমিতে আসতে পারে। ফখরুল সাহেব জেল থেকে মুক্ত হয়, আব্বাস সাহেব জেল থেকে মুক্ত হয়, এরকম শত শত নেতা জেল থেকে মুক্ত হয়। কাদের কারণে? এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। আর সেই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল তারা একটি দল করছে এনসিপি। এই এনসিপি দলটা করার সঙ্গে সঙ্গে তাদেরকে আপন করে নিলে কি অসুবিধা ছিল বলেন তো? কোনো অসুবিধা ছিল? আমরা কি বড় ভাইয়ের মতো আচরণ করছি? না, একদমই করি নাই। ওরা আমাদের সন্তান সমতুল্য, কিন্তু আমরা ওই সম্মানটা তাদেরকে দেই নাই। সম্মান বাদ দেন, স্নেহ মমতা সেইটুক পর্যন্ত দেই নাই। বরঞ্চ তাদের পিছনে এই যে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে না, তাদেরকে লেলিয়ে দেওয়া হইল। তারা অনলাইনে আইসা, টক শোতে আইসা তাদেরকে যেভাবে ধোলাই করলো গত পনেরো মাস, আমরা ভুলাই গেলাম পাঁচই আগস্টের কথা, সমস্ত সুযোগ সুবিধার কথা আমরা ভুলা গেলাম। কিন্তু সুযোগ সুবিধা শুধু কি ওনারাই নিছে, আর কেউ নেয় নাই? নিছে ভাই, জামাতে ইসলামও পাইছে সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা জামাত ইসলাম কেন পাইছে? ওনারা জড়িত ছিল এই গণ অভ্যুত্থানের সাথে, জড়িত ছিল ভাই, বিএনপিও জড়িত ছিল, জড়িত ছিল ছাত্র শিবির, ছাত্র দল, সবাই জড়িত ছিল। কিন্তু দেখেন সবাই মিলে এখন একটা খাতারনাক টাইম নিয়ে আসলো। এই টাইমটা কিন্তু খুবই খাতারনাক। তেরো তারিখে দখল করে নিবে সব কিছু। হাই হাই, সামনে এসে কথা বলতেছে কে? সজীব ওয়াজেদ জয়। সেও ভাই এখন অ্যাক্টিভ, সেও ভাই গরম বক্তব্য রাখতেছে। তেরো তারিখেই সব কিছু দখল করে নিতে হবে, কারণ তেরো তারিখে ওই যে মামলার রায় হবে, ওই দিনটাই বেছে নিতে হইছে। আর বারবার বলতেছে চারিদিক থেকে ঝাঁপায়া পড়তে, ঝাঁপায়া পড়তেছে ও ভাই, হ্যাঁ ভাই ঝাঁপায়া পড়ছে। দুইটা বাসে আগুন দিছে, একজন মারা গেছে, ককটেল ফুটাইছে ভাই, বিভিন্ন জায়গায় ককটেল ফুটাইছে, চার পাঁচজন অ্যারেস্ট হয়েছে। এনসিপির অফিসের সামনেও ককটেল ফুটাইছে কালকে মাঝরাইতে, ওইখান থেকে দুইজনকে ধরছে, কিছু উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিছে। দেখছেন পুলিশের কাজ বাইরা গেল, কত কাজ বাইরা গেল। ভাই ব্রাদার, সন্ত্রাসী, চোর, ডাকাত আর নেতার মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হলো চোরের পিছনে, ডাকাতের পিছনে, সন্ত্রাসীর পিছনে পুলিশ দৌড়ায় বেড়ায়, আর নেতার সামনে সামনে হাঁটে, ওই নেতাকে পাহারা দেয়। এইটুকুই তফাৎ চোর আর নেতার মধ্যে। চোরের পিছনে পুলিশ ছুটে আর নেতার সামনে পুলিশ হাঁটে, এইটুকুই তো তফাৎ। কিন্তু সেই পুলিশ কিন্তু যদি ঘুইরা দাঁড়ায় তখন কিন্তু নেতাও দৌড়ায়। একটু আগে দেখলাম ভাই, যা দৌড়ান দৌড়াইতেছে রে ভাই, আর পাছার মধ্যে হাই হাই দিতেছে, সমানে দিতেছে। আরো দিবে ভাই, তেরো তারিখে আরো দিবে।
কারণ কি জানেন, ভুল রাজনীতি, সন্ত্রাসী দল হয়ে গেছে তো এখন। এমনিতেই তাদের বিরুদ্ধে কত রকম মামলা মোকদ্দমা, ফাঁসির রায় হইতে যাচ্ছে, হয়তো বা ফাঁসির রায়, এটা আমি আগ বাড়ায় বলতে পারি না, মহামান্য আদালত যেটা রায় দেয় ওই রায় হইতে যাচ্ছে তো, যার জন্য মাথা খারাপ হয়ে গেছে। সমানে টাকা ঢালতেছে, মানি is big পাওয়ার, সেই পাওয়ারটাকে কাজে লাগাইতেছে। কোন টাইমে চিন্তা করেন একটু, কোন টাইমে, যে টাইমে শেখ হাসিনা এবং তার দল বলের রায় হইতে যাচ্ছে, এই রায়টা তারা মাইনা নিবে না, মাইনা নিতে পারতেছে না, কিন্তু মাইনা নিতে হবে। কি করবেন বলেন? যখন আপনি ছিলেন তখন তো আপনার হাতে ছিল ভাই, আর্মি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, গোয়েন্দা বিভাগ ছিল, সবাই ছিল, আপনার হেলমেট বাহিনী ছিল। এত কিছু নিয়েই যখন পারলেন না, পালায়া যাইতে হইল। এখন পালায়া যায়, হায় হায় কি সব বক্তব্য দিতেছে। একটু আগে দেখলাম আরাফাত, সেও ভাই গরম বক্তব্য দিতেছে, সবাইকে ঝাঁপায়া পড়তে বলতেছে, কিন্তু সবাই ঝাঁপায়া পড়বে আর আপনারা ওইখানে ফাইভ স্টার হোটেলে মৌজ মারবেন, যার যার সেফ স্থান থেকে অন্যের মা বোনের বুক খালি করার বুদ্ধি দিবেন। এগুলো কোনো কথা? এগুলো কোনো রাজনীতি না, এগুলো কোনো রাজনীতি না। কিন্তু আমাদের দুর্ভাগ্য ভাই, আমাদের কপাল খারাপ। হ্যাঁ, কপালের মধ্যে না, নিজের কপালে নিজেই বাইরেতে ইচ্ছা করে। যাদেরকে স্নেহ দিবেন, মমতা দিবেন, তাদেরকে যদি কাছে টাইনা নিতেন পাঁচই আগস্টের পর পরই ভাই নতুন দল নাও তো হইতে পারতো, এনসিপি জন্ম নাও হইতো। যদি তারা দেখতো বড় ভাইরা তো আমাদের দায়িত্ব পালন কইরা দিতেছে। তাদের চাওয়া কি ভাই? চাওয়া কিন্তু অনেক কিছু, তারপরও একটা চাওয়া সবচেয়ে বড় চাওয়া, জুলাই সনদপত্রের আইনি বৈধতা। এই একটি চাওয়া হ্যাঁ বলতে অসুবিধা কি? আপনজনের সাথে কেন এই ব্যবহার? আপনজনের সাথে গেম খেলা হয়তোবা আপনারা এখন জিতা যাইবেন, কিন্তু একটা টাইমে এত কিছু হারাবেন, আফসোস করবেন, শুধু আফসোস করবেন। দেখেন এখনই বোঝা যায়, একটু আগে দেখলাম একজন এসে বলতেছে জামাত ইসলাম বেঈমান, বেঈমান জামাত ইসলাম, বিএনপি কে ব্যবহার কইরা বহু টাকা পয়সা বানাইছে। এখন কোন সাহসে কোন মুখে বেগম খালেদা জিয়ার আসনে জামাত ইসলাম থেকে নমিনেশন দেওয়া হইল, কেন দিল? এখনই যায়া বেগম খালেদা জিয়ার কাছে মাপ চায়া বলেন যে না না, যে না না আমরা আপনার বিপক্ষে নির্বাচন করব না, আপনি একা একা ওখানে নির্বাচন করেন। মানে ফেনীর কথা বলতেছি, উনি মিডিয়াতে আইসা এইসব অভিযোগ করতেছে। দেখছেন, এগুলো কোনো গণতন্ত্র? অথচ আপনারা বলেন গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্রের জন্যই নির্বাচন দিতে হবে। এখন দেখেন বেগম খালেদা জিয়ার বিপক্ষে কেন দিতে পারবে না কেউ? দিলেই কেন তাদেরকে রাজাকার বলতে হবে? দিলেই কেন তাদেরকে স্বাধীনতার বিপক্ষে বলতে হবে? একাত্তরের ওই কার্ডটা খেলতে হবে। একাত্তরের ওই কার্ড খেলা বন্ধ করেন। হ্যাঁ ভাই, বন্ধ করেন। আপন জনকে পর করেন না। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য আপনারা অনলাইনে এসে বলে ফেলান যে জুলাই সনদ না, আমরা মদিনার সনদে এই বাংলাদেশ চালাবো। মদিনার সনদ নিয়ে আপনারা টান দেন, একটুখানি কি চিন্তা ভাবনা করে কথা বলেন? মদিনার সনদ যে মুখে আনলেন, এটা কি মানাইলো? কারণ কি জানেন, কিছুদিন আগেই তো আপনাদের লিডার লন্ডন থেকে বলছে যে এই দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীর উগ্রবাদীর উত্থান হচ্ছে। মৌলবাদী কাকে বলে? মুসলমানকে বলে। আর ওই মুসলমানের মদিনার সনদ যদি আপনারা মানেন, মাইনা দেশ চালাইতে চান, আপনাদের অতীতের দিকে একবার তাকান তো, এগুলা কি বলার জন্য বলা? এগুলা বইলা নিজেকে কেন খাটো করেন? মানুষ তো সবই বুঝতেছে, কেন আপনারা বুঝতেছেন না? আপনাদের বোঝা উচিত, আপনাদের মেইন নেতা বিদেশে থাকে, ওইখান থেকে সবকিছু পরিচালনা করে। আবার সেম জিনিস দেখেন, এই যে ওনারা পালায়া চলে গেল, ওনারাও বিদেশ থেকে এই দেশকে পরিচালনা করতে চায়। তেরোই আগস্টে আবার বাংলাদেশ তারা দখল করবে, দখল করে এই যে এদেরকে ফাঁসিতে ঝুলাবে। আর ডক্টর ইউনূস স্যারকে আমার মনে হয় পল্টন ময়দানে নিয়ে ফাঁসিতে ঝুলাবে। এই ছাড়া তো আর কিছু দেখি না। এখন এই খাতারনাক টাইমে সবাই মিলা তাদের পিছনে লাগবো, আমরা তাদেরকে রুখে দাঁড়াবো, তাই না? কিন্তু না, আমাদের বক্তব্যের মধ্যে এমন বক্তব্য চলে আসে, এই যে মির্জা ফখরুল সাহেব কখন যে কি বলে আমি বুঝি না। আরেকজন আছে এই যে রুমিন ফারহানা, উনি যে কখন কি বলে আমি বুঝি না। শুধুমাত্র এই ভোটের জন্য এক এক সময় এক এক রকম কথা বলতেছে। কখনো বুঝছেন দলের পক্ষে বলতেছে, কখনো আবার অন্য দল, অন্য দল মানে নৌকার কথা বলতেছে, নৌকার ওদেরকে অভয় দিতেছে, তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের পাশে আছি। কোন টাইমে বলতেছে? যে টাইমে নৌকা থেকে ঘোষণা দিছে আমরা ঢাকা দখল করুম, কত ভুল টাইমে ভুল কথাটা বললো। এই টাইমে কি এই কথা মানায়? এই জন্যই বললাম এটা খাতারনাক টাইম। এই টাইমে কথা বলতে হলে সাবধানে কথা বলতে হবে। একটা ভুল কথা ভাই অনেক বড় ভুল হয়ে যেতে পারে। দেখেন না, ওই যে আঙ্গুল দিয়া ঘিটাই নাই না, ওই ঘি তোলার কথা বলাতে কত রকম আলোচনা হয়ে গেল, কিন্তু এটা কি ভুল ছিল? না, ভুল ছিল না, ওইটা ছিল সাবধান বাণী। কারণ কি জানেন, আপনারা ভুলা গেল, উনি বলেন নাই, ওই যে একজন বলছিল মূত্র দিয়া সাগরে ভাসায় দেবো, তখন তো কেউ চিল্লা চিল্লি করলেন না, আর ওনার আঙ্গুল নিয়ে চিল্লা চিল্লি, কিন্তু ওই আঙ্গুল দিয়া ওই ঘির কথা বইলা যেটা উনি বুঝাইছিল। আজকে তো দেখেন এই যে আট দল একসঙ্গে চলে আসলো, সবাই মুখের ভাষা কি ছিল? ওই আঙ্গুলের মতোই তো ছিল, ওই ঘির কথাই তো বলছে, ঘি আমার লাগবেই সবাই বলছে। মামুনুল হক সাহেব হেফাজতের, দেখেন আমরা একটা টাইমে ভাবতাম না, কিছুদিন আগেও ভাবছি ওরা বিএনপির সঙ্গে, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসছে না। এবং ওনাদের কিছু কার্যকলাপে আমরা দেখছি, যেমন রুমিন ফারহানা যেখানে দাঁড়াইছিল ওইখানে রুমিন ফারহানাকে দেওয়া হয় নাই, ওইখানে শুনছি একজন হেফাজতের কাউকে দেওয়া হয়েছে। এগুলো আমরা দেখছি তো, শুনছি তো, গুজবও হইতে পারে, কিন্তু আমরা ধৈরাই নিছি হেফাজত ইসলাম এবং বিএনপি একটা জোট হইতে যাচ্ছে। ধৈরা রাখতে পারলেন না কেন? নিশ্চয়ই ওই আপনজনের সাথে এমন কোন গেম খেলছেন যে গেমটা খেলা হয়তো এই মুহূর্তে জিতা গেছেন, কিন্তু হারাইলেন কাদেরকে?
পুরা হেফাজতকে হারাইলেন। আজকে মামুনুল হক সাহেব যে বক্তব্য দিছে ভাই, কথাতে তো আগুন ঝরে, আগুন, ভূমিকম্পের মতো, ভূমিকম্পের মতো। জুলাই সনদপত্রের ঘোষণা দিতেই হবে, তারপরে নির্বাচন। আর ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছেন, যে ছাব্বিশে যদি কেউ নির্বাচন করতে চান তাহলে আগে জুলাই সনদপত্রের ঘোষণা দেন। যদি জুলাই সনদপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন এবং হ্যাঁ না ভোট, গণভোট না হয়, তাহলে নির্বাচনের কথা ভুলা যান, দুই হাজার ছাব্বিশের নির্বাচনের কথা ভুলা যান। বহুত বড় ইঙ্গিত কিন্তু এটা, এটা মাথায় রাখেন। এই হ্যাঁ না ভোটই তো প্রমাণ করে দিতেছে কে জিততেছে। এখন যদি এই হ্যাঁ না ভোট না হয় আর এই জুলাই সনদপত্রের ঘোষণা না আসে, তাহলে আগামীতে আসবে যে, এটা এখন আর কেউ বিশ্বাস করতে চায় না। দেখেন দুই পক্ষেই কিন্তু হ্যাঁর পক্ষে, দুই পক্ষেই কিন্তু গণভোট চায়, কিন্তু সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার। একজন বলে জাতীয় নির্বাচনের সঙ্গে হইতে হবে, আরেকজন বলে নো নো নো, আগে হইতে হবে জুলাই সনদপত্রের হ্যাঁ না ভোট। আর কেন এটা বলে? এটা বলার পিছনে ভাই সবচেয়ে বড় কারণ, জুলাই সনদপত্র মানেই বুঝছেন নতুন একটা বাংলাদেশ। হ্যাঁ, নতুন একটা বাংলাদেশ। দেখেন একটা কথা মনে পড়তেছে বিদায়ের সময়, না বইলা পারতেছি না। মাওলানা আজহারি হুজুর সাহেব, হ্যাঁ আজহারি হুজুর সাহেব ওই যে প্রথম দিকে খেয়াল আছে একটা কথা বইলা ভেজাল লাগাই দিল, ওই থেকেই কিন্তু শুরু। এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য বৈশা রইছে, অপেক্ষা করতেছে, এরকম একটা কথা বলছিল না আজহারি হুজুর? তারপর থেকেই তো শুরু হইল ভাই বিবাদ। আর ওই বিবাদ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় আসলো, সবাই একসঙ্গে বৈশা চা পানি বিস্কিট খায়াও একসাথ হইতে পারলো না। এখন মুখামুখি, এখন কিন্তু এই আট দল বইলা দিছে আমরা আগে গণভোট চাই, আগে আমরা জুলাই সনদপত্রের আইনি বৈধতা চাই, তারপরে নির্বাচন। আর উনারা বলতেছে না, আমরা ওইগুলা পরে করুম, এখন নির্বাচন চাই। এখন দেখা যাবে কে জিতে। এইখানে যারা জিতবে তারাই আগামী নির্বাচনে জিতবে ভাই, এটা লেখা রাখেন। হ্যাঁ ভাই, শুধু মনে রাখতে হবে কি জানেন, ওই আগের দিন আর ফেরত আসবে না। কেউ ব্যাংক থেকে টাকা লুট করতে পারবেন না, দেশ থেকে সম্পদ বিদেশে নিয়ে যাইতে পারবেন না, আয়না ঘর বানাইতে পারবেন না, পুলিশকে ব্যবহার করতে পারবেন না, আর্মিকে ব্যবহার করতে পারবেন না, র্যাব দিয়া ওই যে সেভেন মার্ডারের মতো ঘটনা ঘটাইতে পারবেন না এই নতুন বাংলাদেশে। কনফার্ম লেখা রাখেন আপনারা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন এমন একটা সময়ের মধ্যে দাঁড়ায় আছে, ওই সময়টা কেমন জানেন, বিশাল এক কুয়ার মতো, আর ওই কুয়ার ঠিক কার্নিশে উনি দাঁড়ায় রয়েছে, একটু ধাক্কা দিলেই কিন্তু পয়রা যাবে। কিন্তু উনি কি পয়রা যাবে না, উনি পয়রা যাওয়ার আগেই এই যে দেখছেন না আটটা দল একসঙ্গে দাঁড়াইছে, আবার দেখবেন কিছুদিন পর এই এনসিপিও যোগ দিবে এই ইসলামিক মাইন্ডেড দলের সাথে, দিতে বাধ্য।
কারণ ওনারা যেদিন নিজেদেরকে পরিচয় করাই দিছিল ওদিন একটি কথা বলছিল, মনে নাই? নাহিদ ইসলামকে ইমাম হিসাবে পরিচয় করায় দিছিল। তাহলে বলতে পারেন মাঝখানে জামাতে ইসলামের এত সমালোচনা করলো, এত রকম উল্টাপাল্টা কথা বললো, এগুলা সবই ভাই রাজনীতির অংশ। আর বর্তমান রাজনীতিটা ভাই যুদ্ধের মতো, আর যুদ্ধেতে সব রকম কৌশলী নেওয়া যায়। আরে ওনাদের তো সবচেয়ে বড় টিম, বড় দল এখনো পিছনে দাঁড়ায় রয়েছে। আজকে যাদের দেখতেছেন ইনারা তো সামনে, পিছনে আছে জওয়ানরা, জওয়ানরা। আর ওনারা কারা? ছাত্র শিবির আর এই দেশের জনতা। এই শহীদ মিনারের সামনেই দাঁড়ায়া জুলাই সনদপত্রের ঘোষণা আসবেই। আর জুলাই সনদপত্রের ঘোষণা মানি বাংলাদেশকে রক্ষা করা ভাই, বাংলাদেশকে রক্ষা করা। কেন রক্ষা করা, কার হাত থেকে রক্ষা করা, এগুলো আপনারা অঙ্ক বুঝে নেন, এই অঙ্কগুলো মিলিয়ে নেন, বেশি কথা বলার দরকার নাই। দোয়া করেন ভাই, দেশের জন্য দোয়া করেন, সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা একটা বড় স্বপ্ন নিয়ে আমরা বসে আছি। কিন্তু দেশের যে উত্তেজনা বিরাজ করছে এর মধ্যে মনে হয় না বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। একই সাথে জুলাই সনদ একটা বড় বিষয়, এটার একটা ফয়সালা হওয়া এবং শেখ হাসিনার বিচার কার্যক্রম বা তার রায় দেওয়ার বিষয়টা যদি সম্পূর্ণ না হয়, এটা বাংলাদেশে একটা রাজনৈতিক সরকার আসলে সেটা অনেকটা পিছায় যাবে, এটাই আমরা মনে করি। এবং মনে করার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ রাজনৈতিক দলের এই যে আওয়ামী পুনর্বাসন, আওয়ামী শেল্টার, এই বিষয়গুলো আমরা খুব প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখলাম পাঁচ তারিখের পরে। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা মৌলিক সংস্কার করার মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হোক, এটা আমরা চাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া।
আপনাকে আমি কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই ভারতের এ ধরনের অযৌক্তিক আচরণের কোনোদিন সমালোচনা করেছে, আপনি কখনো করেন নাই। বাংলাদেশের নির্বাচনকে ভারত কলুষিত করেছে, আপনি কখনো এটা নিয়ে কথা বলেন নাই। বাংলাদেশে এসে ভারত রেফারিগিরি করে, কে প্রধানমন্ত্রী হবে, কে বিরোধী দলের নেতা হবে, এটা নিয়ে আপনি কখনো কথা বলেন নাই। আপনি কখনো ভারতের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারত নীতি নিয়ে আপনি কথা বলেন নাই, শিল্প নীতি নিয়ে কথা বলেন নাই, বাণিজ্য নীতি নিয়ে আপনি কথা বলেন নাই। তাহলে আপনার মতো মহাসচিব এখন সুসম্পর্ক রাখবেন, ওটা তো আপনার আছে। আপনার পাশে হাত দিলে ভারতকে আপনি টের পান না? আপনার জাঙ্গার মধ্যে আপনি তো টের পান। ভারতের সাথে যেই নেতা বা যেই দল বাংলাদেশের কল্যাণ রক্ষা করে যদি কথা না বলে, সে কোনো নেতা না। বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা যদি ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, নেয়া দেয়ার ক্ষেত্রে যদি কোনো ব্যালেন্স না থাকে, বিএনপির মাথায় জোর কইরা টুপি পরায় যদি বলেন জাতীয়তাবাদ আনবে, আপনাদের জায়গা জাহান্নামের চৌরাস্তা, জীবনে আপনারা জান্নাতে যাবেন না। বিএনপি দাবি করে তারা অত্যন্ত জনপ্রিয় দল, আমি অস্বীকার করি না বিএনপির জনপ্রিয়তা আছে, কিন্তু একটা কথা, গত ষোলো বছরে বিএনপি ফেল করছে every step of their life. গত ষোলো বছরে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপি ফেল করছে। বেগম জিয়া অসুস্থ, হাজতে গেছে, বেগম জিয়াকে হাজত থেকে বের করার জন্য একটা আন্দোলন বিএনপির কেউ পারফর্ম করে নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলে রাখি, তারেক রহমান এবং বেগম জিয়াকে যদি দিনে দুপুরে খুন করা হয়, এই খুনের বিচার বিএনপি চাইবে না। আপনারা ধান্দায় আছেন, বিএনপি আপনাদেরকে ভারত খেদাও, আপনাদেরকে দেশে নিরাপত্তাই না দেবে। You are dreaming, you are in a dream. B N P কে নিয়ে আপনারা যারা চিন্তা করেন যে বিএনপি বাংলাদেশে জাতীয়তাবাদ ফিরিয়ে আনবে, অর্থাৎ আমি কিছুক্ষণ আগে বলছি না, কোন শয়তানের মাথায় টুপি পরাইয়া যদি বলে সে ইমামত জানাজা ইমামতি করবে এবং মৃত ব্যক্তি জান্নাতে যাবে, আপনারা বিএনপির মাথায় জোর কইরা টুপি পরায় যদি বলেন জাতীয়তাবাদ আনবে, আপনাদের জায়গা জাহান্নামের চৌরাস্তা, জীবনে আপনারা জান্নাতে যাবেন না। এই যে বিএনপির যেসব আহ গোরখোদক আব্বাস, মির্জা ফাক, কিশোরগঞ্জের ফজা, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, রুমিন ফারহানা, এরা পারে, এরা সব বেইমানের গোষ্ঠী, এরা সবাই সোশ্যাল প্রস্টিটিউট। এদেরকে দিয়ে সোশ্যাল প্রস্টিটিউশন চলবে, দেশ চালানো চলবে না।
এই ছিল সংবাদ বিশ্লেষণ। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে, কোন ঘটনা আমরা তুলে ধরবো সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের আপডেট প্রথমে পেতে বেল আইকনটিতে চাপ দিন, আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন।